ভারতীয় পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ৫০% শুল্ক আরোপে এবার উজ্জ্বলতা হারাতে বসেছে ভারতীয় হীরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব কাটিয়ে ওঠার আগেই মার্কিন এই শুল্কারোপের সিদ্ধান্তে শঙ্কা দেখা দিয়েছে ভারতীয় হীরা ব্যবসায়ীদের মধ্যে। আল জাজিরার প্রতিবেদন বলছে, ভারতে ২০ লাখেরও বেশি মানুষ কাজ করেন হীরা শিল্পে। বিশ্ববাজারে প্রতি ১৫টি কাটা হীরার ১৪টিই আসে ভারত থেকে। কিন্তু ট্রাম্পের ৫০% শুল্কের রাহু যেন এবার গ্রাস করতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতি দেশের হীরা শিল্প। ভারতীয় হীরার একক বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। Gem and jewellery export promotion কাউন্সিলের হিসাবে গত ২০২৪-২৫ অর্থবছরে যুক্তরাষ্ট্রে ভারত কাটা ও পালিশ করা হীরা রপ্তানি করে ১৩.২ বিলিয়ন ডলার। কিন্তু উচ্চ হারে শুল্ক চাপানোর জেরে মার্কিন ক্রেতারা এখন মুখ ফিরিয়ে নিচ্ছেন। রয়টার্সের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র ও চীনে চাহিদা কমে যাওয়ায় ২০২৪-২৫ অর্থবছরে ভারতের হীরা রপ্তানি গত প্রায় ২০ বছরের মধ্যে সবচেয়ে কম হয়েছে। করোনা মহামারী থেকে ভুগতে থাকা ভারতের হীরা শিল্পে বড় ধস নামে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে। আর এবার ট্রাম্পের শুল্কারোপে তা তলানিতে ঠেকবে বলে আশঙ্কা ব্যবসায়ীদের। তবে যুক্তরাষ্ট্রে ভারতের বাজার স্থিতিশীল করতে ইতোমধ্যেই বড় অঙ্কের অর্থ বরাদ্দ দিয়ে লবিস্ট নিয়োগ করেছে মোদি প্রশাসন। এই উদ্যোগ কতটা কার্যকর হয় তা সময়ই বলে দেবে। Nasin Nawar, Channel 24।